রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে ইডলির বাসন ছাড়াই ইডলি বানানো যায়। তো দেখুন, আমি এই রকমভাবে ইডলির বাসন ছাড়াই ইডলি বানিয়েছি। তো এইগুলো কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। ভিডিওটা যারা দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইডলির যে ব্যাটারটা সেটা আমার ভালোভাবে ফার্মিনেন্ট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ফেপে গেছে। যেহেতু এখন ভীষণ গরম, তাই যে রাতে বেটে রাখতে হবে সেরকম না, আমি সকালেই বেটেছিলাম এবং মোটামুটি তিন চার ঘন্টার মধ্যেই এর ফার্মিনেশন হয়ে গেছে। তো এরকম মোটাই থাকবে এই ব্যাটারটা। ধোসার ব্যাটার যেরকম আমরা একটু পাতলা করি এটা সেরকম থাকবে না। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব এবং এতে যেটা আছে চাল, চাল বলতে আমরা যেটা ঘরে খাওয়ার চাল ব্যবহার করি, সিদ্ধ চাল এবং বিউলির ডাল, তো সেটা থ্রি is to one অনুপাতে নিয়ে সেটাকে ভিজিয়ে রেখে বেটে নিতে হবে। তারপরে যতক্ষণ না ফার্মিনেন্ট হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ছেড়ে দিতে হবে। তো এই দেখুন, আমি ইডলিগুলো বানানোর জন্য একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি এবং এই থালায় কিছুটা পরিমাণ সাদা তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এই দিকে কড়াইতে জল গরম হতে দিয়েছি। জল গরম দিতে তাতে এই রকম যেটাতে আমরা গরম বাসনপত্র রাখি, হাঁড়ি কড়াই, সেটা দিয়ে দিলাম। এর উপরেই আমি এবারে এই ইডলির ব্যাটারটা থালার মধ্যে দিয়ে তারপর ওই জলের উপরে বসিয়ে দেব। তো আমি যতটা পরিমাণ দেওয়া সম্ভব এখানে ততটাই এখানে দিয়ে দিচ্ছি। থালায় করলে একটা কি সুবিধা, একসঙ্গে অনেকগুলো ইডলি আপনি বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর ইডলির বাসনে করলে প্রত্যেকটা বাটিতে আলাদা আলাদা করে তেল ব্রাশ করে তারপরে আপনাকে সেগুলো দিতে হবে। তো থালাতে আমি ব্যাটারটা দিয়ে এরকম ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সম্পূর্ণ ব্যাটারটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে যেতে পারে। এইভাবে ব্যাটারটা আমি চারিদিকে ছড়িয়ে নিয়ে এবারে এই থালাটাকে ধরে আমি যে গরম জল হতে দিয়েছি সেখানে বসিয়ে দেব। জলটা এখনও সম্পূর্ণভাবে গরম হয়নি, আর গরম হয়ে গেলে হয়তো থালাটা আমি বসাতে পারতাম না, কারণ কড়াইটার মাপে মাপেই প্রায় থালাটা একটু ছোট, নাহলে তো ঢুকবেও না। এবারে এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে দেবো। এবারে মিনিট বারো থেকে পনেরো পর্যন্ত এটা ফুল ফ্লেমে ফুটতে থাকবে। তো পনেরো মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। এবারে দেখুন, ইডলিটা হয়তো বুঝতে পারছেন না, আমি একটা চাকু দিয়ে দেখে নেব যে এটা ভালোভাবে কুক হয়েছে কিনা। যদি চাকুর গায়ে লেগে থাকে তাহলে এটা আর একটু হবে, যদি না লেগে থাকে তাহলে হয়ে গেছে। যেরকমভাবে আমরা কেক বানানোর সময় করে দেখি যে কেকটা ভিতর পর্যন্ত হয়েছে কিনা, সেই রকমই। যেহেতু লেয়ারটা খুব পাতলা তাই খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে।
তো এবারে এরকম একটা সাঁড়াশির সাহায্যে আমি নামিয়ে নেব। সাধারণ পরিবারে এরকম সাঁড়াশি নিশ্চয়ই সবাইরই থাকে, এটা যদি না হয় তাহলে খানিকক্ষণ পরে কড়াইয়ের যে ভাপটা, বাষ্পটা সেটা একটু কমে গেলে কোনো কিছুর সাহায্যে আমরা এটা নামিয়ে নেব। তারপরে এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে আমরা এটাকে কেটে নেব। এটা কাটতে হয়তো একটু অসুবিধা হবে, কারণ এইটা এতটাই ফেপে যায় যে সমানভাবে যে মসৃণভাবে কাটা সেটা হয় না। যেরকমভাবে ব্রেড কাটার সময় সাইডগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে যায় সেরকমই এটা হয়ে যায়। তো খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে গেল। এভাবে ইডলির বাসন ছাড়া ইডলি বানালে স্বাদের কোনোই পার্থক্য আপনারা বুঝতে পারবেন না। এভাবে চাকু দিয়ে কেটে নিয়ে একটা খুন্তির সাহায্যে আমি ইডলিগুলোকে এভাবে তুলে নেব। তো এটাকে আপনারা বাদামের চাটনি, নারকেলের চাটনি বা বাঙালিরা যেগুলো সকালে ব্রেকফাস্টে ব্যবহার করে সাধারণত লুচির সাথে আলুর দম বা ঘুগনি, সেরকম আলুর দম বা ঘুগনির সাথেও আপনারা এটাকে খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। যেহেতু এটা দক্ষিণ ভারতীয় খাবার, তাই আমি বলবো যে বাদামের চাটনি বা নারকেলের চাটনি দিয়ে খাওয়াটা এটা বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।